অটিজম একটি জটিল neuro development disease and disabilities. শিশু মস্তিষ্কের বিবিধ রোগ বা এইলমেন্ট, বিবিধ সহগ রোগ বা কোমরবিডিটি এবং অ্যাটেন্ড ডিসঅর্ডার আর কন্ডিশনস, যা শিশু মস্তিষ্ককে জটিলতর স্তরে নিয়ে যায়। ফলে মানব শিশু হয়ে পড়ে জ্ঞান অর্জনে অক্ষম। কথা বলা, যোগাযোগ, শেখার ধরন এবং সামাজিক আচরণ স্বাভাবিকের তুলনায় ভিন্নভাবে বিকশিত হয়। অটিজম কোনো দুর্বলতা নয়, এটি একটি ভিন্নতর এবং জটিলতর মস্তিষ্কের বৈকল্যতা, যা ক্রমাগতভাবে মানব শিশুকে অটিস্টিক শিশুতে পরিণত করে। 2 থেকে 5 বছরের মধ্যে অটিজম তার গুরুত্বপূর্ণ ক্ষতিসমূহ সম্পন্ন করে এবং শিশু জীবনকে প্রচণ্ডভাবে অকার্যকরী স্তরে উপনীত করে। আমেরিকার সিডিসি জরিপ অনুযায়ী সেখানে 31টি শিশুর মধ্যে একটি শিশু অটিস্টিক। বিশ্বব্যাপী গড়ে 100 জন শিশুর মধ্যে একজন শিশুর অটিজমের লক্ষণ দেখা যায়। অজ্ঞতা ও দেরিতে শনাক্তকরণ অটিজমজনিত সমস্যাটিকে জটিলতর স্তরে নিয়ে যায়। অটিজম গবেষক এবং হোমিওপ্যাথিক কনসালটেন্ট মোহাম্মদ জাহাঙ্গীর দীর্ঘদিন ধরে হোমিওপ্যাথিক পদ্ধতিতে অটিজমের চিকিৎসা প্রদান করে আসছেন। তার তত্ত্বাবধানে বিশ্বের বিভিন্ন দেশের অটিজম শিশুরা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। আজ আমরা তেমনই একজন চিকিৎসাধীন শিশুর মায়ের সংগ্রামের কথা জানব। প্রিয় দর্শক, আমি প্রত্যাশা ঘোষ। আমার আজকের বিষয় অটিজম কোনো দুর্বলতা নয়, এটি ভিন্নতা। আর আজ আমরা সেই ভিন্নতার গল্প, লড়াই এবং সম্ভাবনার কথা জানব। পাশাপাশি আমরা আরো জানবো অটিজম গবেষক এবং হোমিওপ্যাথিক কনসালটেন্ট মোহাম্মদ জাহাঙ্গীরের চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। আমাদের আজকের অতিথি হলেন মিসেস রিমা বেগম। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সন্তানের বয়স কত?
আমার সন্তানের বয়স 6 বছর।
আপনার সন্তানের ব্যক্তিত্ব বা আচরণ সম্পর্কে আপনি কি ছোটবেলা থেকে কিছু লক্ষ্য করেছিলেন?
যে আমার ছেলের 1 বছর হয়ে গেছে, আমরা দেখছি বাচ্চা একটি অন্যান্য বাচ্চাদের মতো মাতেন না। তারপরে তো অসুবিধা দেখছি, মাতে না, ডাকলে সাড়া দেয় না। তারপরে কি নর্মাল যে বাচ্চা এই বাচ্চা লাখান এলাম নাই। পরে তো আমরা সবসময় ইউটিউবে সার্চ মারতাম যে কিতা লাগিলাম। তো অন্যান্য মানুষে হইতা যে তোমার বাচ্চার অটিজমের সমস্যা আছে, কিন্তু আমি এটা মানিয়া নিছি না। আমি কইতাম না ইলাম না, ফলা বুঝছি না যে একটা বাদে তো মোবাইলেও ইউটিউবে সার্চ মারতাম, দেখতাম যে ইলান কিতা। তখন সার্চ মারি দেখতাম যে আমার কোন ডাক্তার দেখাইলে ভালো হইব কিতা। তখন একটা ইউটিউবের মাধ্যমে স্যারের যোগাযোগ পাইছি। পরে স্যারে যে সময় কইলা যে অটিজম বাচ্চার ও লক্ষণ থাকলে ও সমস্যা থাকলে, স্যারও কয়েকটার লগে আমার ছেলের ওলান মিল হয়ে গেছে। পরে তো স্যারে আমরা কন্টাক্ট করলাম, নাম্বার আনলাম, আনিয়া স্যারের লগে যোগাযোগ করলাম। স্যারের লগে যোগাযোগ করার বাদে স্যারে আমরা ডেট দিছেন, ওই তারিখে আমরা মাতিছি, আমি মাতিছি। মাতার পরে স্যারে কইলা যে কিতা কিতা অসুবিধা লেখিয়া দেও চাই। ওপরে লেখিয়া দিছি আমার বাচ্চার কিতা কিতা অসুবিধা। তো স্যারে চিকিৎসা দিলা, ঔষধ দিছেন। প্রথমে তো আমার বাচ্চার আই কন্টাক্ট একবারে জিরো ছিল, আই কন্টাক্ট ছিল না, ডাকলেও সাড়া দিতা না, তারপরে কিচ্ছু খাইলেও মুখ লইয়া বই থাকতা, চাবাইতা না। পরে যে সময় স্যারের চিকিৎসা আমরা আরম্ভ করছি, আমার বাচ্চার আস্তে আস্তে উন্নত হয়েছে। এখন আমার বাচ্চা আগ থাকি স্যারের চিকিৎসা নিছি মান থাকি বালা আছে। এখন ডাকলে বাক্কা অনেকটা চায়। তারপরে পেশাবর আমার বাচ্চার একটা সমস্যা আসলো, পেশাবর আর কি আনলিমিটেড পেশাব করতো। পরে প্রথমে স্যারে আমার বাচ্চার পেশাবর চিকিৎসা করছেন, এখন কন্ট্রোলে পেশাব হয়েছে।
মোহাম্মদ জাহাঙ্গীরের এই যে হোমিওপ্যাথিক চিকিৎসাটা রয়েছে, এটা কি কোনো সাইড ইফেক্ট আপনি লক্ষ্য করেছেন?
জি না, স্যারের চিকিৎসা আমার বাচ্চার কোনো ক্ষতি হয়েছে না, কোনো সাইড এফেক্ট নাই।
মোহাম্মদ জাহাঙ্গীরের চিকিৎসার ধরন এবং সময়কালটা কেমন ছিল?
আমার যে সময় আমার বাচ্চার বয়স হয় 3 বছর, 2.5 বছর, 3 বছর হয়ে গেছে, ওই সময় আমি স্যারের সাথে যোগাযোগ করছি। পরে তো স্যারে ঔষধ দিছেন। 3 বছর বয়স থেকে স্যারের চিকিৎসা নিলাম। প্রথম তো আমার বাচ্চার পেশাবর চিকিৎসা করতে গেছে প্রায় অনেক দিন, তাতে তো পেশাব কন্ট্রোল হয়েছে। স্যারের চিকিৎসায় আল্লাহর হুকুমে স্যারের উসিলায় আমার বাচ্চার এখন পেশাব ভালো হয়েছে। আর আমার স্যারের চিকিৎসার কারণে আমার বাচ্চা এখন অনেকটা ভালো। আমি দোয়া করি মন থাকি আল্লাহ স্যারের বালা কর্তা, স্যারের কারণে আমার বাচ্চার এখন অনেকটা উন্নত হয়েছে, আরো হইব ইনশাআল্লাহ।
ডক্টর জাহাঙ্গীরের চিকিৎসা পদ্ধতিটা কেমন?
স্যারে কইছেন যে বাচ্চা ঔষধ তো আমি দিছি, মায়ের সময় দিতা বাচ্চারে, মায়ের খেলাধুলা করতা, বাচ্চারে লইয়া খাইতা, সবসময় সময় দিতা বাচ্চারে, বাচ্চার সাথে বেশ করে কথা বলতা, তো বাচ্চার ওয়ার্ড আইব। স্যারের সাথে তো আমি যোগাযোগ করি ইউটিউবের মাধ্যমে, তো প্রথমে পাইছি, পাইয়া আমার ছেলের কথা কইছি। স্যারে আমার আমি যে সময় স্যারের কাছে ফোন দেই স্যারে যোগাযোগ করেন, আর সব সময় চিকিৎসা ঔষধ শেষ হয়ে গেলে ঔষধ পাঠাইবা। তারপরে আমি স্যারে আর কি স্যারের কারণে আমার বাচ্চা আর তো তখন উন্নত হয়েছে।
অটিজম শিশুর বাবা মায়েদের জন্য কি আপনার কোনো পরামর্শ আছে?
আমার একটা পরামর্শ যে যার এরকম বাচ্চা থাকবো অটিজম, ধৈর্য ধরিয়া বাচ্চার চিকিৎসা নিতা, চিকিৎসা কষ্ট হলে সফল হইবা। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা দ্রুত চিকিৎসা করতা, চিকিৎসা করলে বাচ্চারা সময় দিলে বাচ্চা ভালো হইব।
ধন্যবাদ আপু, আপনার অভিজ্ঞতা অন্য অভিভাবকদের জন্য একটি অনুপ্রেরণা হতে পারে। আমরা এই আলোচনায় আরো বুঝতে পেরেছি অটিজম চিকিৎসা এবং বিকল্প পদ্ধতির মাধ্যমে শিশুর জীবনে ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব। ধন্যবাদ।